নমস্কার বন্ধুরা, আজকের আমি kfc chicken মানে যেটা হয় kfc chicken ভাজা সব খায় রেস্টুরেন্টে গিয়ে, তো সেটা আমি আজকে বাড়িতেই আমি বানাবো। তো এরকম বাড়িতে সবাই বানাতে পারেন। তো এটা এমন কিছু মানে কঠিন কাজ না, তো ওই সুন্দরভাবে নিজেরা ঘরেই করে মানে ঘরের খাবার খাওয়া যায়। তো এইভাবে আমি kfc chicken তৈরি করব। তো এই অনেকগুলোই আমি চিকেন নিয়ে এসেছি, তার মধ্যে আমি বড় বড় দেখেই আমি এগুলো বেছে আমি kfc chicken ঘরে বানিয়ে আজকে মেয়েরা বললো যে আজকে ঘরে বানিয়ে খাওয়া যাক। তো দেখুন আমি এইরকম বড় বড় থাকবে, তো এইগুলো যদি আপনারা লেগ যদি খেতে চান তো লেগ দিয়েও করতে পারেন, বা বড় চাপ মাংসগুলোও করতে পারেন, ওই উইংসেরগুলো। তো এইরকম বড় বড় করে টুকরো কিন্তু করতে হবে। তো এইগুলো মানে বড় বড় থাকলে একটা দুটো খেলেই সবার ইয়ে হয়ে যাবে। তো আমি সব মানে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন বাটা একসাথে আমি মশলাটা আর নুন মাখিয়ে আমি নেব। তো এই কটা আমি বড় বড় দেখে, তো আমি লেগের পিস দিলাম না, ওগুলো আমি চিকেন কষা করব। তো এটা ভিনিগার দিয়ে আর মশলা দিয়ে আর নুন এগুলো দিয়ে আমি প্রথমে মাখিয়ে রাখবো। তো মাখিয়ে তারপরে আমি কি করে করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন। তো ঘরোয়া পদ্ধতিতে kfc chicken আপনারা খেতে পারবেন। তো এই অল্প করে হলুদ দিলাম, আর হলুদও আপনারা নাও দিতে পারেন। তো আর গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে। তো বেশি ঝাল তো দেওয়ার দরকার নেই, শরীর খারাপেরও আবার এখন যা ঝাল খেলেই সবার পেটের প্রবলেম হয়, তার চেয়ে কমই ঝাল দিয়ে আপনারা গোলমরিচটা ব্যবহার করতে পারেন বেশি করে। তো দেখুন আমি ওগুলো আমার চিকেনগুলো আছে, চিকেন কষা খাবো। তা এইটা মনে হলো যে একটু আমরা ঘরেই kfc chicken বানিয়ে খাওয়ানো যায়। তো সবসময় তো রেস্টুরেন্টে যাওয়া সম্ভব না, তো এই জন্যে আপনারা যদি বাড়িতে এনে যদি করেন তো খুবই একটা নতুনত্ব খাওয়া হবে। তো এর মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, যেরকম চিকেন মানে ম্যাগনেট করে রেখে দেওয়া হয় রান্নার জন্য। তো এটা আমি ভিনিগারও দিয়েছি, তেল নুন মশলা সবই দিয়েছি, দেখলেন আপনারা। তো এরকমভাবে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, আর কিছুটা আমি রান্নার জন্য বের করে নিচ্ছি। তো রান্নার চিকেন কষা হবে, তো তার আগেই আমরা একটুখানি ওইটাই KFC-র মতন একটু সন্ধেবেলা একটু ভাজা খাবো, আর এটা রান্না হবে পরে। তো ওটাও আমি নুন হলুদ মিশিয়ে রেখে দিচ্ছি অল্প করে। তো এই চিকেন খাওয়া হবে দেখে তো সব মাংস আমরা মানে অত মাংস নিলাম না, কয়েকটা লেকে পিস দেখে আমরা একটুখানি চিকেন কষা করব। এইটা খাওয়ার পরে কি আর অতটা আর খেতে ইচ্ছা হবে না, কিন্তু রাতে একটুখানি খেতে লাগবে, তো ওই জন্যই করছি অল্প করে চিকেন ওটা মেখে রাখছি লেগ দেখে। তো অনেকে লেগ ওই মানে KFC chicken যেটা বানানো হচ্ছে, তো ওর মধ্যে লেগ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লেগ দিতেও পারেন। তো কিছুক্ষণ দেখেন ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম ওইটা ভিজিয়ে। এবারে আমি ডিম ভেঙে একটা ফাটিয়ে নেব। তো এই ডিমটার মধ্যে একটা কি দুটো, আপনারা যতটা চিকেন সেই পরিমাণে আপনারা মানে ডিম দুটো দিতে পারেন, একটা দিতে পারেন। তো আমি এখন প্রথমে একটাই ইয়ে করলাম, যদি লাগে তো আবার একটা ভেঙে নেব। তো এই ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেব, আর এর মধ্যেও আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি। তো এটাও ওপরের কোটটা হবে, ওটাও ঝাল ঝাল হবে। তো ওই জন্যে আমি এই ডিমটা ভালো করে গোলমরিচ দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নিলাম। আর ময়দা নিয়েছি আমি, থালার মধ্যে আমি ময়দা নিচ্ছি, একটু বেশ করে ময়দা নিতে হবে। আর এই চিকেনটা কি হবে, এই ময়দার সঙ্গে দেব আর কর্নফ্লাওয়ার দেব। তো কর্নফ্লাওয়ার দিলে এই যে মুচমুচে ভাবটা আসবে, তো ওর জন্যই কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। তো এগুলো ঘরে সবারই থাকে, আর কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা মানে ঘরে রেখে দিতে পারেন, একটু ভাজা টাজা হলে ওর মধ্যে দিয়ে খেলে খুব দারুণ লাগবে। তো গোলমরিচ দেখছেন এখানেও ব্যবহার করছি। তো গোলমরিচটা হলো ঝাল কম দিয়ে গোলমরিচটা বেশি করে দিতে পারেন, আর গোলমরিচ খেলে কোনো অসুবিধা হয় না, আর ঝাল খেলে কিন্তু পেটের প্রবলেম হবে। তো ওই জন্য আমি গোলমরিচটা দিচ্ছি, আর খেতেও খুব সুন্দর লাগে। তো এই ময়দার মধ্যে হালকা করে একটুখানি জল আপনারা ছিটিয়ে নেবেন, ময়দাটা যেন একটু সামান্য মানে ভিজা ভিজা থাকে। তো যেরকম তেল দিয়ে মাখে সেরকম ময়দাটা একটু কিন্তু ভিজে ভিজে থাকবে। অল্প সামান্য জল ছড়া দিয়ে ময়দাটা আমি ইয়ে করে নিলাম। তো দেখুন এবারে এই চিকেনটা আমি এর মধ্যে চিপে চিপে আমি পুরো রসটা মানে যাতে না থাকে ওর মধ্যে ঢুকিয়ে মানে দিতে হবে আর কি। তো দিয়ে তারপরে আমি ডিমের মধ্যে ফেলছি, ডিমের মধ্যে ফেলে আবার ফিরে ময়দার কোট করতে হচ্ছে। তো এটা কিন্তু কোনো বিস্কুটের গুঁড়ো দেওয়া হয় না, তো এটা ময়দা আর মানে ওই কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যায়। তো এরমভাবে চেপে চেপে একদম রসটা একদম যাতে চলে যায়, আর ওর মধ্যে যেটুকু ময়দা টয়দা ঢুকবে ঝেড়ে ঝেড়ে মানে চিপে ওর মধ্যে দিয়ে, আর এইভাবে কিন্তু একটা একটা করে সব আমি কিন্তু মাখিয়ে নেব।
তো আপনারা এই মানে সহজ কাজটাই মানে অনেকেই ভাবে কঠিন ভাব, তো আপনারা চিকেন তো খাওয়াই হয়, তো এইভাবে কয়েকটা আপনারা ঘরে করে খেতে পারেন। তো আমি সাদা তেল দিয়ে দিলাম। তো এগুলো আমার সব এক করা হয়ে গেছে, কয়েকটা হয়েছে আবার হচ্ছে। তো ততক্ষণ আমি ওটা ভাজতে দেব। যেগুলো হয়ে যাচ্ছে একটা একটা একটু সিম করে ভাজতে হবে। তো দেখছেন এটা এমন কিছু কঠিন কাজ না, এটা যে কেউ বাড়িতে বসে করতে পারবে। আর নতুনত্ব খাবার আপনারা হোটেলের খাবার বা রেস্টুরেন্টের খাবার গিয়ে খাবেনই বা কেন, তো অনেকের যাওয়া হয় না, সময়ের অভাব, পয়সার অভাব, অনেক রকমের ব্যাপার থাকে। তো ওই জন্যই বাড়িতেই বসে আপনারা এই KFC chicken খেতে পারবেন। তো দেখুন এইভাবে আমি কিন্তু শুকনো হয়ে গেছে একদম, আর এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। তো এইটাই একটা করে আমি দেব, যে কটা মানে দেওয়া যায় তেলের মধ্যে সেরমভাবে দিতে হবে, যাতে তেলটা ডুবে থাকে সেইভাবে করতে হবে। আর বেশি জোরে আঁচ দেওয়ার প্রথমে দরকার নেই, প্রথমে মানে একটু কম আঁচ দিতে হবে, তারপরে আপনার দেখে তারপরে সেরমভাবেই একটু জোর করে দিতে হবে। একটু উল্টে পাল্টিয়ে আগে ময়দাটা ওর মধ্যে ঢুকে যাক বা লেগে যাক, নাহলে বেশি প্রথমেই জোরে আঁচ দিলে কী হয়, ছেড়ে যাওয়ার ব্যাপার থাকে ফুটতে ফুটতে। তো এইভাবে দুটো একটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দিতে হবে যাতে এক পিঠে না ভাজা হয়। তো দেখুন বেশ ভাজা, বেশ লাল রং এসছে, বাদামি রং এসছে। তো এরকমই কড়াভাবেই ভাজা হলে তবে মুচমুচে হবে। তো দেখুন বাইরের আর ঘরের কী তফাৎ, আপনারা যদি নিজেরাই ঘরে করে খেতে পারেন তাহলে আর কোনো বাইরে যাওয়ার দরকার হয় না। আর মেন কথা বাইরে তো যাওয়া হয় সব সময়, তো আর মানে হয়ে ওঠে না, সময়ের অভাব হয়। তো ওর জন্যই আপনারা বাড়িতেই তো চিকেন খাওয়াই হয়, কয়েক টুকরো নিয়ে আপনারা রেখে তো নিজেদের মতন করে খেতে পারেন যে আমরা ঘরে বানিয়েছি। ঘর মানে বাইরের খাবার তো অন্যজনে করে দেয়, তো এটা ঘরে যদি আপনারা নিজে করে হাতে খান তো এটা কত তার মতন আনন্দ আর পাওয়া, মানে আমি তো জানি যে ঘরের কিছু করে খেতে পারলেই তো আমার খুব মজা লাগে বা আনন্দ লাগে। তো এই জন্যেই আমি ঘরেতেই মানে টুকটাক খাবার আমি করি, তো যতটা পারা যায়। তো সংসারের কাজ তো থাকে, তো ইচ্ছা থাকলেই সব কিছু হয়, তো আমি চেষ্টা করি। তো দেখুন এবার ভাজা হয়ে গেছে, কেমন লাগছে ভাজাটা, খুব দারুণই মানে কালার এসেছে আর খেতেও ভালোই হয়েছিল। তো আপনারা কিন্তু অবশ্যই করে এরকমই করে একবার হলেও আপনারা চেষ্টা করবেন, ঠিক পেরে যাবেন। তো এটা এমন কিছু কঠিন কাজ না, কিন্তু নতুনত্ব খাবার খেতে গেলেই তো একটু খাটতে হবে। তো আমরা সেইভাবেই খাটার ভয় করি না, কষ্ট হলেও করি। তো নিজেরা বানিয়ে খাওয়া আর যে বাইরের খাওয়া তো তফাৎ আছে। আর বাইরে অনেক তেল, পোড়া তেলের মধ্যে করে, ওদের কিছু করার নেই, কিন্তু অনেক মানে তেল তো আর ফেলে দিতে পারবে না, ওর মধ্যেই করতে থাকে। তো তা হচ্ছে বাড়িতে পরিষ্কার তেলেই আপনারা এরমভাবে করে খেলে কোনো ভয় লাগবে না, উপকার মানে হোক না হোক অপকার তো হবে না। আর চিকেন তো এমনি খাওয়াই ভালো। তো দেখছেন এইভাবে এরম ভেজে নিয়েছি। তো প্রত্যেকের একটা দুটো করে খেলেই কিন্তু বেশ পেট ভরে যাবে। তো আমরা ওই জন্যই চিকেন কষাটা কমই বের করেছি। তো দেখুন এরম স্যালাড কেটে দিয়ে আর কাসুন্দি দিয়ে, তো আমি সস দিচ্ছিলাম, তো মেয়ে বললো না সস দিয়ে ভালো হবে না, তো কাসুন্দি, তো ওই জন্য সস অল্প পড়ে গেছে। তো ওই জন্য কাসুন্দি দিয়ে বেশি এই ভাজা টাজা খেতে ভালো লাগে। তো এক একজনের এক এক রকমই খায়, কেউ সস দিয়েও খায়, কেউ কাসুন্দি দিয়ে খায়। তো আবার একটুখানি আমি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি ওপরে। চাট মশলা দিলেও খুব সুন্দর লাগে খেতে ভাজা পোড়া। তো আপনারা এইরকমই মানে KFC chicken বাড়ি বসে বানাতে পারবেন। তো আপনাদের যদি এই চিকেনটা যদি ভালো লেগে থাকে KFC chicken, তো তাহলে আমাকে লাইক করবেন আর আমার পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করবেন। এই ঘরোয়া পদ্ধতিতে মানে KFC chicken বাড়িতে বসে খাওয়া যায়। তো আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে, আর নিজের খেয়াল রাখবেন। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকেকার মতো টাটা বন্ধুরা।